ভোররাতে বাস দুর্ঘটনার সাক্ষী থাকল খড়িবেড়িয়া। ডায়মন্ড হারবার রোডের উপর দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। দুটো যাত্রীবাহী বাসের রেষারেষি ও পরপর ধাক্কার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে। আহতদের মধ্যে মহিলা ও শিশুও রয়েছে। ঘটনার পরই পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে, জনরোষ দেখা যায়। পরে পুলিশ এসে সামাল দেয় পরিস্থিতি। দক্ষিণ ২৪ পরগনার খড়িবাড়িতে দুই যাত্রীবাহী বাসের রেষারেষি। কলকাতাগামী দুই বাসের রেষারেষির জেরেই দুর্ঘটনা। এই দুর্ঘটনায় ৬০ থেকে ৭০ জন আহত হয়েছেন বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। মহিলা ও শিশুও রয়েছে আহতদের মধ্যে। দুই বেসরকারি বাসের মধ্যে রেষারেষির জেরে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন আগেই দক্ষিণ ২৪ পরগনার বিষ্ণুপুর থানার চড়কতলায়। SD ৮ রুটের একটি বাস অন্য একটি যাত্রীবাহী বাসের সঙ্গে রেষারেষি করছিল বলে অভিযোগ। রেষারেষি করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধাক্কা মারে। এই ঘটনায় ৫ জন গুরুতর আহত হয়েছিল। বাস চালককে ঘটনার পর থেকে আর পাওয়া যায়নি। এদিকে রাজ্যের বাইরে শুক্রবার ভোররাতে আরও একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে প্রাণ হারান প্রচুর মানুষ। যাত্রী বোঝাই বাসে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে ভয়াবহ বাস দুর্ঘটনাটি ঘটেছে। High news network.